আজ পর্যন্ত এই ভুট্টা বাবার কাছে এসে কেউ ফিরে যায়নি।
বাবা আমি যে মলাম বাবা।
বল তোর কি সমস্যা বালক? এই ভুট্টা বাবার কাছে আজ পর্যন্ত এসে কেউ খালি হাতে ঘুরে যায়নি।
বাবা আজ দশ বছর বোতল থেকে বিয়ে করেছে বাবা, একটা ছেলে পেলে হয়নি বাবা, আমার বাঁচাও বাবা।
ও এই ব্যাপার, তোর কোনো চিন্তা নেই বৎস। আজকে এই ভুট্টা বাবার কাছ থেকে ভুট্টা পড়া নিয়ে যা, তোর সব সমস্যা সমাধান হয়ে যাবে। আর মনে রাখিস, তিন রাস্তার মোড় থেকে একটা এক দামে নেভি সিগারেট কিনবি, কিনে কাম করার আগে টান মেরে তারপরে যাবি। ওম ক্রিং পোদ মারা গাড় মারা ভুট্টো পড়া, এই নে।
ভুট্টো বাবা ভুট্টো বাবা ভুট্টো বাবা, বালের বাবা বালের বাবা ভুট্টো বাবা।
তাহলে বাবা আসি আমি। চেয়ারম্যান দিয়ে পাঠাইলো ওই পাড়ায়, ছেলে পিলে নেটা গ্যাঞ্জাম করেছে, সব ঠিকঠাক করে দিয়ে আসলাম। যাই দেখি সামনে মুখো চেয়ারম্যান সাহেব কোন আসে, দেখি গিয়ে দেখি।
ভুট্টো বাবার কাছে গেলাম, ভুট্টো বড়া দিল, দেখা যাক ভুট্টো বড়ায় কাজ হয় কিনা, খাইয়েই দেখি।
রে ইমন নাকি কনে গেলি?
এই ভুট্টো বাবার কাছে গেলাম, এই যে ওই পাড়ায় ভুট্টো বাবা এসে, তাই ভুট্টো বাবার কাছে গেলাম।
ভুট্টো বাবা নাকি? বাবা তো জীবনে বহুত নাম শুনেছি, ভুট্টো বাবা তো শুনিনি।
ওই যে ওই পাড়ায় গেলাম ভুট্টা বাবার কাছে, আমার ছেলে পেলে হয় না, তা ভুট্টা বাবা কইলো ছেলে পেলে হবে না, তাই পড়ে দিল।
কি বেড়ে দিল দেখি একটু।
পেঁপেটা তো মনে হচ্ছে ভালো হবে না, না বৃষ্টি মিষ্টি হইলো, তারপর সার মার সেরকম একটা দেওয়া হয়নি।
কপালে যা আছে তাই হবে না, আর সয় সম্পত্তি তো আমার কম নাই।
এইসব মাঠ মাঠ তো সব পড়ে রয়েছে, ধান মান লাগাতে হবে। এখন আপনি তো আর জীবনে মাইরের ভেবে কম খাননি।
যাই করে জানো এসব কথা মানসিক কাজ করিস না, তাহলে আবার সমস্যা হয়ে যাবে না। আর তোর চাকরিটা কিন্তু আমি খাবা না যদি মাসির ভিতরে এই কথা কইস।
না মানে সত্যি কথা মুখ দিয়ে বেরিয়ে গেছে তো।
চেয়ারম্যান তুই না আমি, সাথীটা আমার মাথার উপর ধর। চ।
চলেন চেয়ারম্যান সাহেব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান তুই না আমি?
আপনি চেয়ারম্যান?
হ্যাঁ, তুই সালামের উত্তর দিলি কে?
আমি নিজেই মনে করি চেয়ারম্যান, আপনার অ্যাসিস্ট্যান্ট নাই আমি।
যাই হোক ভাই, আমার কথাটা আপনি শোনেন।
কি সমস্যা নাকি রাব্বি? ওই পাড়ায় যে ঝামেলা চলছিল কি সমাধান হয়েছে?
ভাই ওই সমস্যা সবকিছু ঠিক করে থুয়ে আছি, ঝামেলা তো আর একটা মাঝখানে বেঁধে গিয়েছে।
কি সমস্যা নাকি রাব্বি, নতুন করে আবার কি ঝামেলা হলো পাড়ায়?
আর ভাই বললেন নয় যে মাঝখানতে আসছিলাম ইমনের নাকি ছেলে পিলে হয় না, ওর বলে আবার কোন ভুট্টা বাবাই ভুট্টা পাড়া দিয়েছে, ওই ভুট্টা পাড়া নিয়ে দেখি চলে যাচ্ছে। ওই পাগল তো মরবে না, ও কি না কি দিয়ে দিচ্ছে ওইটা নিয়ে দেখি চলে যাচ্ছে। ভাই চলেন আপনি ওই পাড়ায়, নাই হচ্ছে না এসব বাবা টাবা ভুয়া বাবা বিশ্বাস করা যাবে না ভাই, এসব এখন মানে সিটার বাটপারে ভরা, দেশে সিটার বাটপার প্রচুর আছে ভাই। চলেন আপনি ওই পাড়ায় চলেন,
চলো দিন ওই পাড়ায় যাই, কি হলো।
চলেন দেখে আসি।
চলেন আমার ভাই। এই যে ওই পাড়া থেকে ফোন দিয়েছে, ওখানে গেলাম আমি, আপনারা যান।
আচ্ছা তাহলে যাও।
ভাইস্তে সজীবের বলে দেন, আপনার সাথে ফোন দিয়ে রেখে
আচ্ছা
আচ্ছা ঠিক আছে
দেন আপনার।
এই সজীবের কাছে ফোন তো।
ভাই ধরেছে, ধরেন কথা বলেন।
হ্যালো সজীব, ভাইস্তে করে তুমি?
হ্যাঁ চাচা, আমি একটু কাজে রয়েছি।
এই বটতলা একটু আসো তো, এ কন করে ভুট্টো বাবা এসে একটু তার একটু সাহায্য করতে হবে, তাড়াতাড়ি এসো।
কনকের ভুট্টা বাবা আসলে এলাকায় আসছি আমি একটু।
এখানে এরকম ভণ্ডামি করা যাবে না, এটা আমার এলাকা।
মুখ সামলিয়ে কথা বলবি, আমি ভুট্টা বাবা, অভিশাপ দেব তুই কাক হয়ে যাবি। খবরদার, খুব সাবধান। ওম।
চাচা, তো পাশের গ্রামে সেই কুদ্দুসের বোনে দই মিলে সেই শালা এখানে এসে ভণ্ড সেজে ব্যবসা করছে আমাদের গ্রামে।
এই ভণ্ড ধর, ধরে তো গাছে বাঁধ।